রাজধানীর বাজারে বইতে শুরু করেছে স্বস্তির হাওয়া। গত কয়েক সপ্তাহের তুলনায় বাজারে শীতের আগাম সবজির সরবরাহ বাড়ায় কমেছে কিছুটা, আর এতেই ক্রেতাদের মনে স্বস্তি পুরোটাই ফিরেছে। কয়েক সপ্তাহ আগে ৬০ টাকা কেজির কমে কোনো সবজি মিলত না, তবে বাজারে এখন সবজির দাম অস্বস্তিতে নেই। শীতের আগাম সবজি সরবরাহ বাড়ায় দামও অনেকটাই কমেছে। কয়েক সপ্তাহের ব্যবধানে ৩০ থেকে ২০ টাকা কমেছে। আর ২২ দিন আগের নিষেধাজ্ঞা শেষে বাজারে ইলিশের দাম সরবরাহ শুরু হয়
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এক সপ্তাহ আগে, তবে ইলিশের দাম এখন চড়া। রাজধানীর বাজার ঘুরে দেখা যায় সিম, ফুলকপি, বাঁধাকপির দাম কমানোর কারণে অন্যান্য সবজির দামও কমতির দিকে। এখন শীতের আগাম সিম প্রতি কেজি ৬০ থেকে ৮০ টাকায় মিলছে, যা ২ সপ্তাহের ব্যবধানে প্রায় অর্ধেকে নেমেছে। প্রতি পিস ফুলকপি ও বাঁধাকপি মিলছে ৩০ থেকে ৫০ টাকায়, মূলার কেজি ৪০ থেকে ৬০ টাকায়। এছাড়াও আলু ২০ টাকা, কাঁচা পেঁপে ও কচুরমুখী ৩০ থেকে ৪০ টাকায়, পটল, ঢেঁড়স, ঝিঙ্গা ৫০ থেকে ৬০ টাকায়, লম্বা বেগুন, করলা, বরবটি, কচুরলতি ৬০ থেকে ৮০ টাকা দরে বিক্রি হচ্ছে। কাঁচামরিচের দাম কমে ১০০ টাকার মধ্যে এসেছে, তবে পাড়া মহল্লার দোকানে এ দাম কিছুটা বেশি। এদিকে ইলিশ আহরণের ২২ দিনের নিষেধাজ্ঞা শেষে বাজারে মাছ বিক্রি শুরু হয়েছে গত ৫ দিন আগে, তবে দাম আগের মতোই চড়া। বাজারে ৩০০ থেকে ৪০০ গ্রামের ছোট ইলিশ বিক্রি হচ্ছে ৮০০ টাকা কেজি দরে, আর ৮০০ গ্রাম সাইজের ইলিশ ১৬০০ থেকে ২০০০ টাকা কেজির দাম হাঁকছেন বিক্রেতারা। বাজারে অন্যান্য মাছের দামও আগের কয়েক সপ্তাহের মতোই চড়া। সবজির দাম কমার ইতিবাচক প্রভাব দেখা গেছে ডিম ও মুরগির বাজারে। গত সপ্তাহে ফার্মের প্রতি ডজন ডিম বিক্রি হয়েছে কম বেশি ১৪০ টাকা দরে। ডজনে ১০ টাকা কমে এখন বড় বাজারে বিক্রি হচ্ছে ১৩০ টাকায়। যদিও পাড়া মহল্লার দোকানে এখনও ডিমের দাম প্রতি ডজন ১৪০ টাকায় বিক্রি হচ্ছে। কেজিতে ১০ টাকা কমে ব্রয়লার মুরগি এখন ১৭০ থেকে ১৮০ টাকায় বিক্রি হচ্ছে। তবে আগের দামেই সোনালী জাতের মুরগি কেজি ২৮০ থেকে ৩০০ টাকা দরে বিক্রি হতে দেখা গেছে। এছাড়াও আগের দরে বেচাকেনা হচ্ছে গরুর মাংস প্রতি কেজি ৭৫০ থেকে ৭৮০ টাকা দরে। এদিকে দেশি মসুর ডালের দাম আগের মতোই ১৫০ টাকা থেকে ১৫৫ টাকায় বিক্রি হলেও আমদানি করা মসুরের ডাল কেজিতে ৫ থেকে ১০ টাকা কমে বিক্রি হচ্ছে ৯৫ থেকে ১০৫ টাকায়। চিনির বাজারেও কিছুটা ভালো খবর রয়েছে, প্রতি কেজি চিনি কেনা যাচ্ছে ১০৫ থেকে ১১৫ টাকা দরে। তবে ভোজ্য তেলের দাম অপরিবর্তিত রয়েছে। সব মিলিয়ে বলা যায় ক্রেতাদের এখন স্বস্তির পর্যায়ে ফিরেছে, কারণ শীতকালীন আগাম সবজি বাজারের সরবরাহ বাড়ায় দাম কমেছে শীতকালীন সবজি, আর এর প্রভাব অন্যান্য বাজারেও প্রভাব পড়েছে, যার কারণে বলা যায় বাজারে এখন স্বস্তির পর্যায়ে রয়েছে। তবে অপরিবর্তিত অবস্থায় রয়েছে মাছ মাংসের দাম। তবে গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে কমেছে ডিমের দাম। কারণ বাজার থেকে এস আলী দুর্জয়, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।